খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই তিনি বললেন এশারের নামাজ আদায় করে, যেখানে আমার যারা ছাত্র আছো ভালো করে শোনো, আজকে আমার পিছনে ফজরের নামাজ যারা পড়বে তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কইতেন। তবে সাবধান, কেউ যদি আমার এই কথাটা অন্য কোনো মানুষের কাছে প্রকাশ করে দেয় তাহলে সে জাহান্নামে যাবে। খুব ভালো করে বুঝেন, তিনি বলছেন আমার পিছনে ফজরের নামাজ যে পড়বে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। আর এই কথাটা যদি কেউ কারো কাছে বলে সে কোথায় যাবে? মাশাআল্লাহ, বুঝছেন। যদি বইলা দেয় জাহান্নামে, যদি না বলে আমার পিছনে নামাজ পড়ে ফজরের তাহলে জান্নাতে। তার পরীক্ষাটা দেখছেন, এখন সবাই যার যার জায়গায় চলে গেছে। আজকে সবাই বাড়িতে গিয়া বিবির সাথেও কোনো কথা কয় না। তো কথার কথা যদি বইলে দেই, সন্তানের সাথেও কথা কয় না, কয় না, কারণ খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ সবাই তো।